নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আবার স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে শ্রী শ্রী maasaradadevi এর চতুর্থ পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। গতকাল আমরা যেখানে শেষ করেছিলাম সেটা হলো একজন লোক মঠের চুরি করেছেন। তো চুরি করার পরে উড়িয়া চাকর তা তাকে Swamiji বার করে দিয়েছেন। বার করে দেওয়ার পরে তিনি সোজা মায়ের কাছে চলে গেছেন। তো তারপরে মা বললেন যে ওরা সংসারী, ওদের বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা কি বুঝবে, বলে তাকে ফিরিয়ে দিলেন। ফিরে আসার পরে স্বামীজিকে যখন Swamiji শুনলেন যে মা তাকে বলেছেন ফিরে আসতে মঠে, মা তাকে চাকরিতে বহাল করতে বলেছেন, তখন Swamiji বললেন বেটা হাইকোর্ট চিনেছে, অর্থাৎ মায়ের কাছে গেছে মানে হাইকোর্ট। Swamiji কোন দৃষ্টিতে মাকে দেখতেন, মায়ের জন্য কিভাবে তিনি পয়সা জোগাড় করেছিলেন মায়ের মঠ তৈরি হবে বলে, কিন্তু মায়ের মঠ তিনি তৈরি করতে পারলেন না। প্রথমে তিনি ঠাকুরের মঠ তৈরি করলেন। কেন করলেন? স্বামীজির চোখে নারীর ভূমিকা কী ছিল, সমাজের কল্যাণের জন্য নারী কি করতে পারতেন, সেই সমস্ত নিয়ে আজকের আলোচনা করব। চলুন তাহলে শুরু করি। সমাজের কল্যাণের জন্য নারীর ভূমিকাকে পুরুষের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ বলে মনে করতেন Swamiji. তিনি মনে করতেন নারী শক্তির সার্থক উদ্বোধনের উপরই সমাজ, দেশ এবং জাতির সমৃদ্ধি নির্ভরশীল। শতাব্দীর পর শতাব্দী ধরে ভারতবর্ষে নারী শক্তি অবহেলিত এবং উপেক্ষিত হয়ে এসেছে। ভারতের দুরবস্থার সেটি অন্যতম প্রধান কারণ। Swamiji বলেছেন, আমাদের দেশ সকলের অধম কেন, শক্তিহীন কেন? শক্তির অবমাননা সেখানে বলে। আমরা আগের দিন দেখলাম যে মা ঠাকুরুন বলছেন যে belur math এ দুর্গাপুজো করতেই হবে, কারণ শক্তির পুজো, শক্তিকে আগে পুজো করতে হবে। এবং আমরা দেখেছি ঠাকুরও মায়ের পুজো সবার আগে করেছেন। তো সেই জন্য Swamiji উপলব্ধি করেছিলেন যে শক্তির অবমাননা হয় বলেই আমাদের দেশ সকলের অধম। Swamiji বলছেন, মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন, তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে। Swamiji তাই চেয়েছিলেন শ্রী মায়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ভারতবর্ষের নারীদের জন্যে একটি মঠ স্থাপন করতে। Swamiji বরং মনে করতেন ভারতবর্ষে সন্ন্যাসী সংঘের চেয়েও বেশি প্রয়োজন সন্ন্যাসিনী সংঘের। তিনি স্বামী শিবানন্দকে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে আমেরিকা থেকে লিখেছিলেন, তাঁর মানে শ্রী মায়ের মঠ প্রথমে চাই।
রামকৃষ্ণ পরমহংস বরং যান, আমি ভীত নই। মা ঠাকুরানী গেলে সর্বনাশ। শক্তির কৃপা না হলে কি ঘোড়ার ডিম হবে? আমার চোখ খুলে যাচ্ছে, দিন দিন সব বুঝতে পারছি। সেই জন্য আগে মায়ের জন্য মঠ তৈরি করতে হবে। আগে মা আর মায়ের মেয়েরা, তারপর বাবা আর বাপের ছেলেরা। এই কথা বুঝতে পারো কি? ভারতে ফিরে এসেও এই চিন্তা স্বামীজিকে আচ্ছন্ন করে রেখেছিল। গিরিশচন্দ্র ঘোষের সঙ্গে স্বামী যোগানন্দের কথাবার্তা থেকে সে কথা জানা যায়। এই প্রসঙ্গে Swamiji স্বামী যোগানন্দকে গভীর আবেগ ভরে বলেছিলেন যে আমাদের মা আধ্যাত্মিক শক্তির একটি বিশাল আধার, যদিও বাইরে গভীর সমুদ্রের মতো প্রশান্ত। তার আবির্ভাব ভারতের ইতিহাসে এক নবযুগের সূচনা করেছে। যে আদর্শ সমূহ তিনি তার জীবন চর্চায় রূপায়িত করেছেন এবং অপরকে আচরণ করে অনুপ্রাণিত করেছেন, তা শুধুমাত্র ভারতবর্ষের নারীর বন্ধন মুক্তির প্রচেষ্টাকেই আধ্যাত্ম রসে সঞ্জীবিত করবে না, সমগ্র পৃথিবীর নারী জাতিকে তা প্রভাবিত করে, তাদের হৃদয় ও মানসলোকে অনুপ্রবিষ্ট হবে। স্বামীজির শারীরিক অবস্থা তখন মোটেই ভালো ছিল না এবং চিকিৎসকগণ তাকে সম্পূর্ণ বিশ্রামের পরামর্শ দিয়েছিলেন। কিন্তু ওই চিন্তা স্বামীজিকে এমনভাবে আবিষ্ট করে রেখেছিল যে তা বাস্তবায়িত করার পথে যে কোনো প্রতিবন্ধকের, তা যতই দুরূহ হোক না কেন, তিনি সম্মুখীন হতে প্রস্তুত ছিলেন। কিন্তু স্বামী যোগানন্দের একটি ছোট্ট যুক্তিতে Swamiji শ্রীমায়ের প্রত্যক্ষ পরিচালনায় আনুষ্ঠানিকভাবে স্ত্রী মঠ স্থাপনের পরিকল্পনাটি পরিত্যাগ করেন। এখানে স্বামী যোগানন্দের সঙ্গে গিরিশচন্দ্র ঘোষের এই প্রসঙ্গে আলোচনা স্মরণ করা যেতে পারে। গিরিশচন্দ্র: স্বামীজির পরিকল্পনাটি সম্পূর্ণ অভিনব এবং আমাদের সমাজ সংস্কার ও নারী উন্নয়ন সম্পর্কে একটি সাহসিক ভাবনা। স্বামীজির সংকল্প অবশ্যই বাস্তবে রূপায়িত হবে এবং এই প্রস্তাবকে সর্বান্তকরণে সমর্থন জানাতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই। কিন্তু এটি অত্যন্ত আয়াসসাধ্য। স্বামীজির স্বাস্থ্যের বর্তমান অবস্থায় এ ধরনের একটি দুরূহ দায়িত্ব গ্রহণ তার পক্ষে নিঃসন্দেহে বিপজ্জনক। অবশ্য তার নির্দেশ সবসময়ই আমরা নিঃসংশয় পালন করব, কিন্তু তার ভগ্ন স্বাস্থ্যের জন্য আমরা সবাই উদ্বিগ্ন এবং চিকিৎসকগণও তাকে সম্পূর্ণ বিশ্রাম নিতে পরামর্শ দিয়েছেন।
এই যে নিঃসংশয়ে সকলে পালন করবেন, কারণ স্বামীজিকে ঠাকুর দেখিয়ে দিয়ে গিয়েছিলেন যে সকলের উচ্চে তাকেই, স্বামীজিকেই এই সমস্ত গুরু দায়িত্ব নিতে হবে। স্বামীজিকে নেতা করেছিলেন, বলেছিলেন নরেন শিক্ষে দেবে। সেই জন্য এই যে গুরু ভাইরাও তাকে কতটা শ্রদ্ধা করতেন। জেসি বলে ডাকতেন স্বামীজি গিরিশ ঘোষকে। সেই জেসি ছিলেন স্বামীজির থেকে অনেক বড়, কিন্তু স্বামীজির কথাই ছিল, মানে সেখানে স্বামীজির কথাকে সবাই কিন্তু খুব গুরুত্ব দিতেন। সেজন্যই দুই গুরু ভাইয়ের মধ্যে চিন্তাভাবনা চলতে থাকলো, গিরিশচন্দ্র ঘোষ এবং স্বামী যোগানন্দ। এবারে স্বামী যোগানন্দ বলছেন, যে পরিকল্পনা রূপায়ণে সমাজের সমৃদ্ধি এবং মানুষের কল্যাণ হবে বলে স্বামীজি মনে প্রাণে বিশ্বাস করেন, তা সম্পাদন করার পথে তার দৈহিক অসুস্থতা এবং অন্য কোনো অন্তরায় কোনোভাবেই সংকল্পচ্যুত করতে পারবে না। এই অসুস্থ শরীরেও তার মনে এছাড়া আর কোনো চিন্তার স্থান নেই। আমরা তার শরীর নিয়ে কোনো উদ্বেগ প্রকাশ করলে তিনি হেসে উড়িয়ে দেন। শেষে স্ত্রী মঠ আরম্ভের পরিকল্পনা সম্বন্ধে তাকে বললাম, সমাজের সার্বিক কল্যাণের জন্য, মঙ্গলের জন্য যা তুমি ভালো মনে করো তা নিশ্চয়ই করবে, কিন্তু তোমার কাছে অনুরোধ, মাকে লোকসমক্ষে নিয়ে এসো না। তোমার কি মনে নেই ঠাকুর আমাদের বলেছিলেন তার সম্পর্কে সাধারণের কাছে প্রচার করলে তার শরীর থাকবে না? ঠিক ওই একই কথা মায়ের সম্পর্কেও খাটে। তাই ভাই, তোমার কাছে আমার একান্ত অনুরোধ, মাকে তুমি এখন এসবের মধ্যে এনো না। আমার কথা শেষ হতে না হতেই স্বামীজি আমাকে অন্তরের সঙ্গে ধন্যবাদ দিয়ে সহাস্যে বললেন, মন্ত্রী, তুই আমাকে সত্যি একটা খুব মূল্যবান পরামর্শ দিয়েছিস এবং ঠিক সময়েই এ প্রসঙ্গে ঠাকুরের কথাগুলি স্মরণ করিয়ে দিয়েছিস। মাকে আমি এসবের মধ্যে আনব না। তার যেমন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, তিনি সেভাবেই তার মিশন চরিতার্থ করবেন। তাকে নির্দেশ দেওয়ার আমরা কে? বরং তার আশীর্বাদেই আমরা সব কিছু সম্পন্ন করতে পারি। আমি ব্যক্তিগতভাবে দেখেছি এবং অনুভব করেছি তার আশীর্বাদের শক্তি অসাধ্য সাধন করতে পারে। এই বিবরণটি শ্রী শ্রী মাকে স্বামীজি কী দৃষ্টিতে দেখতেন তার একটি সুস্পষ্ট আলেখ্য উন্মোচন করে দিয়েছে। শ্রী মায়ের প্রতি স্বামীজির সীমাহীন সম্ভ্রম কি অপরূপভাবে আত্মপ্রকাশ করত সে সম্পর্কে স্বামী প্রেমানন্দ, নীলকান্ত চক্রবর্তী প্রমুখ কয়েকজনকে পরবর্তীকালে বলেছিলেন, Swamiji যেদিন মাকে দর্শন করতে যেতেন, নিজেকে আগে থেকে প্রস্তুত করে নিতেন। একদিন ভোরে উঠে গঙ্গা স্নান করতে গেলেন এবং বারবার ডুব দিতে লাগলেন, যেন পবিত্রতা আর আনতে পারছেন না। শেষে যদিও বা উঠলেন, সেবককে বলতে লাগলেন, ওরে আমার গায়ে গঙ্গার জলে ছিটে দে, গঙ্গার জলে ছিটে দে। তারপর কোনোরূপে মায়ের দরজা পর্যন্ত গিয়ে আর চলতে পারলেন না, ভাবে বিহ্বল হয়ে পড়ে গেলেন। মা তাড়াতাড়ি এসে তাকে তুলে ধরলেন। আরেকদিনের বর্ণনা এই রকম। Swamiji হরি মহারাজ অর্থাৎ স্বামী তুরিয়ানন্দের সঙ্গে মঠ থেকে নৌকা করে মাকে দর্শন করতে যাচ্ছেন। তিনি বারবার গঙ্গার ঘোলা জল খাচ্ছেন দেখে হরি মহারাজ বলে উঠলেন, ঘোলা জল বারবার খাচ্ছ, শেষকালে কি সর্দি করে বসবে? উত্তরে চিরনির্ভীক Swamiji বললেন, না ভাই, ভয় করে, আমাদের তো মন, মার কাছে যাচ্ছি, ভয় করে। পূজার আসনে বসে সাধক যেমন অভীষ্ট দেবতাকে পূজা করার পূর্বে দেহ অন্তর শুদ্ধি করেন, এও তাই। শ্রীমায়ের দর্শনে যাওয়ার অর্থ স্বামীজির কাছে একটি সাধারণ ব্যাপার নয়, এ যেন তিনি পূজা করতে যাচ্ছেন মাকে। শ্রীমায়ের কাছে যাওয়া স্বামীজির কাছে পবিত্রতম তীর্থ পরিক্রমায় যাওয়ার সমতুল। তাই তার দর্শন করতে যাওয়ার আগে নিজেকে সেভাবে প্রস্তুত করতেন তিনি। সত্যি অসাধারণ, এর কোনো ব্যাখ্যা হয় না। মায়ের প্রতি কি সম্ভ্রম, কি ভালোবাসা, কি ভক্তি, কি শ্রদ্ধা, কোনো ব্যাখ্যা এর দেওয়া যায় না। জাগতিক মায়ের প্রতি আমাদের ভালোবাসা থাকতেই পারে, কারণ সেটা একটা রক্তের টান থাকে আমাদের। কিন্তু maasaradadevi স্বয়ং সেই আদ্যাশক্তি মহামায়া, তিনি জগৎ জননী। তার যে কৃপা, Swamiji এখানে বলেছেন খুব সুন্দর একটি কথা, আমি ব্যক্তিগতভাবে দেখেছি এবং অনুভব করেছি, তার আশীর্বাদের শক্তি অসাধ্য সাধন করতে পারে। সেই অসাধ্য সাধন তো তিনি করেছেন, এবং এটা আমিও ব্যক্তিগতভাবে বলতে পারি যে মায়ের আশীর্বাদের শক্তি অসাধ্য সাধন সত্যিই করে। আমি নিজেও উপলব্ধি করেছি যে কাজটা হয়তো আমার হবে না ভেবেছিলাম, হতাশ হয়েছিলাম, যেটা হওয়া অসম্ভব হয়তো ভেবেছিলাম, সেটা মায়ের আশীর্বাদে হয়ে গেছে। মা খালি বলছেন একটা কথা, হে জীব শরণাগত হও, কেবল শরণাগত হও, খুঁটি ধরে থাকো। এই তাঁর চরণে শরণাগত হয়ে তাকে যদি আমরা বলতে পারি, মা তুমি আমার হাতটি ধরে থেকো, আমার চলা বলা, আমার হাতের কাজ সমস্ত কিছু তুমি নিয়ন্ত্রণ করো, তোমার উপরে সব ছেড়ে দিলাম। তিনি সত্যি এমন করে আগলে রাখেন না যে কোনো ভুল পথে পা তো যাবেই না, এবং যে কাজ অসাধ্য বলে মনে হয়েছিল সে কাজও সফল হয়। এরকম ঘটনা আমরা দেখেছি belur math এ গিয়ে, আমাদের এই চ্যানেলেই আছে। belur math এ গিয়ে একজন মহিলা যে কাজটা মনে হয়েছিল, যে অশান্তি থেকে তিনি মুক্তি পেতে চেয়েছিলেন, মহারাজদের বলেছিলেন এবং মনে হয়েছিল বাস্তবিক এটা সম্ভব নয়, পরে দেখা গেছে সেই মাকে বলে, এ প্রসঙ্গের ভিডিওটার আছে, আমি দরকার হলে দেখি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। মাকে বলার পরে তার সেই সমস্যার সমাধান হয়ে গেছিল। মহারাজ বললেন, এবং মহারাজদের মহারাজরাও এইভাবেই কিন্তু আজও ঠাকুর মাকে শ্রদ্ধা করে, সব কিছুতেই বলেন আগে মাকে বলো, ঠাকুরকে বলো। আর সত্যি তাই, মনে যদি কখনো কোনো দুঃখ হয়, কারো কাছে কিছু কষ্ট পাই, কারো কাছে কারো কাছ থেকে আঘাত পাই, এটা আমি লক্ষ্য করে দেখেছি, এটা করলে হয়, ঠাকুর মাকে জানাতে হয়। বাইরে লোকজনকে জানালে পাঁচজন পাঁচ কথা বলবে, হাসাহাসি করবে। ঠাকুরকে জানালে আমি দেখেছি সে সমস্যার সমাধান হয়, মাকে জানালে সমাধান হয়। তাই বলবো ঠাকুর মায়েরকে ধরে থাকুন সকলে, ঠাকুর মায়ের চরণে নিজেকে সমর্পণ করে রাখুন, দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর হবে। কোনো ভুল পথে পা দেবেন না এবং কোনো ভুল কাজ করতে গেলেও তিনি হাত ধরে টেনে নেবেন। এই যে একটা আলাদা শক্তি পাওয়া যায় তাদেরকে ধরে থাকলে, এটা উপলব্ধি করেছি। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। গতকালকের ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছেন, কমেন্টগুলো পড়তে গেলে বেশি অনেক বড় হয়ে যায়, সেই জন্যেই আমি আর পড়ছি না, আপনাদেরকে বলেছি। তো অনেকে কমেন্ট করেছেন, অনেকে লিখেছেন সত্যি অসাধারণ ঘটনা এবং খুব ভালো লাগছে ঘটনাগুলো শুনতে, জানতে। আপনাদের এই ভালো লাগা আমাকে অনেকটা উৎসাহিত করে। আর এই ভালো লাগার জন্যই বলছি বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি করে শেয়ার করুন। প্রচুর মানুষ জানুক তাদের সম্পর্কে। তারা তো আমাদের এই দক্ষিণেশ্বরের বুকে বসে লীলা করে গেছেন, belur math মহাতীর্থ, সেখানে লীলা করেছেন। তো সেই সেই ঘটনাগুলো আজকে আমরা জানবো না, কিভাবে দক্ষিণেশ্বর তৈরি হলো, কিভাবে বেলুড় মঠটা হলো, কিভাবে belur math আজকে এই সমস্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা কেন্দ্র হলো, মানে মেন মেন কেন্দ্র হয়ে উঠল। এই সমস্তগুলো তো আমাদের অবশ্যই জানা প্রয়োজন আছে। বিভিন্ন বিষয় তাদের সম্পর্কে জানা আমাদের খুবই প্রয়োজন। যত জানবো তত তাদেরকে ভালোবাসবো। সেই জন্য বেশি বেশি করে শেয়ার করুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ করলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করব। আবার আগামীকাল আমরা স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে maasaradadevi এ বিষয় নিয়ে আবার আসব।
দিব্যত্রয়ীর চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু Swamiji মহারাজ।